আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই দিনটি বিশ্বের মডার্ন ডিপ্লোম্যাটিক ইতিহাসের পাতায় লেখা হয়ে গিয়েছে। এমন একটি ঝগড়া যা দেখলে মনে হয় রিয়েলিটি টিভি শো চলতেছে।
You haven't been allowed.
And not only in this cabinet.
We gave you, through this stupid president, three hundred fifty billion dollars.
I, I said thank you. Thank you.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. You voted for your president. Yes.
If, if you didn't have our military equipment, if you
What about we are speaking? You invited me. You invited me.
এই জায়গায় সরাসরি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একজন রাশিয়ান এজেন্ট বলা হইয়াছে। ডোনাল্ড ট্রাম্পকে চল্লিশ বছর আগে একজন রাশিয়ান অ্যাসেট রূপে আইডেন্টিফাই এবং কাল্টিভেট করা হইয়াছে। তো বন্ধুরা, আমরা এই মূল বিষয়টি জানার জন্য চলুন একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই। আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ American White House American President Donald Trump এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং ইউএসের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং আরও অন্য অন্য ব্যক্তিবর্গ ছিলেন। তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মিটিং শুরু হয়েছিল এবং সঙ্গে ছিল আমেরিকান অনেক মিডিয়া। অনেক শান্তিপূর্ণভাবে মিটিংটি চলতেছিল। হঠাৎ করে এমন দৃশ্য দেখা গিয়েছে যা বিশ্বের ইতিহাসে এর আগে কখনো দেখা যায় না। এক মুহূর্তের মাধ্যমে এত সুন্দর মিটিংটি একটি ঝগড়ায় বদলে গেল বা পরিণত হলো। তাও আবার একদম ছোট বাচ্চাদের মতো ঝগড়া শুরু হলো। তাদের মধ্য থেকে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্ক বলছেন আমেরিকাকে নেটো থেকে সরিয়ে নেওয়ার কথা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO থেকে অনেক আগে ইউএসএ বেরিয়ে গিয়েছে এবং আমেরিকার সবচেয়ে বড় দুশ্মন রাশিয়ার সাথে অনেকটা ঘনিষ্ঠ হয়ে উঠছে। কিন্তু সিচুয়েশন এতটা খারাপ হয়ে গিয়েছে, অনেকজন বলতেছেন ডোনাল্ড ট্রাম্প পুতিনের একজন দালাল বা এজেন্ট। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ যখন রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করেছিল, তারপর থেকে আরম্ভ হয় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। কিন্তু এই দুই দেশের যুদ্ধ চলার সময় আরম্ভ হয় বিশ্বের রাজনৈতিক চাল। ইউএসের সঙ্গে থাকা কয়েকটি দেশ ইউক্রেনকে সাহায্য করতে আরম্ভ করে, বড় অঙ্কের টাকা এবং হাতিয়ার দিয়ে সাহায্য করতে থাকে। অন্যদিকে রাশিয়াকে গ্লোবাল ইকোনমিক্সের দিক থেকে ব্যান্ড করে রাখে। মোটা অঙ্কের টাকা এবং হাতিয়ার পেয়ে ইউক্রেনের সৈন্যরা যুদ্ধটি বাহাদুরির সঙ্গে লড়তে থাকে। কিন্তু এক সময় আসে যুদ্ধটি স্থগিত হয়ে যায়। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে আমেরিকায় ইলেকশন আরম্ভ হয় এবং ইলেকশন প্রচারে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি পাওয়ারে আসার পর
It is now clear that we've achieved the most incredible political thing. Look what happened. Is this crazy? Since I pledged to swiftly end the war in Ukraine. So when I say end it, you can get that. I will have that settlement done within twenty-four hours.
মাত্র একদিনে বন্ধ করে দিবেন।
আর সেই কারণে ডোনাল্ড ট্রাম্প যে কোনো মূল্যে এই যুদ্ধটিকে বন্ধ করতে চান। আর সেই বিষয়ে মিটিং ছিল ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে। তারপরে মিটিংটি যখন শুরু হলো, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বললেন, আমাদের যুদ্ধ করার কোনো শখ নাই, কিন্তু আমরা গ্যারেন্টি চাই আজ আমরা যুদ্ধ বন্ধ করার পরে রাশিয়া যেন আমাদের উপর দ্বিতীয়বার আক্রমণ না করে, সে বিষয়ে আমেরিকা আমাদেরকে লিখিত গ্যারেন্টি দিতে হবে। অন্যদিকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রস্তাবে রাজি নহে। আবার ডোনাল্ড ট্রাম্প উল্টা প্রশ্ন করতেছেন জেলেন্সকিকে, আমরা তোমাকে টাকা এবং অনেক হাতিয়ার দিয়ে সাহায্য করেছি, তুমি তোমার ইউক্রেন দেশের ফিফটি পার্সেন্ট রেভিনিউ আমাদের দেশকে দাও। রেভিনিউ বলতে তেল, গ্যাস অর্থাৎ খনিজ পদার্থ। এক কথায় ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন, ফিফটি পার্সেন্ট রেভিনিউ আমাদেরকে দিলে আমরা তোমার দেশকে প্রোটেকশন দিব। এই প্রস্তাবটি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির পছন্দ হয় নাই, তাই তিনি বলেছিলেন যে আমি এরকম কোনো কাজ করব না যা আমার পরে দশ পিঢ়ি ভুগতে হয়। এই কথার কারণে ডোনাল্ড ট্রাম্প রাগান্বিত হয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, বেটার মুভ ফাস্ট, যদি তুমি আমেরিকার হোয়াইট হাউসে মিটিংয়ে না আসো তাহলে তোমার দেশ আর থাকবে না। তারপরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে ছুটে আসেন আমেরিকান হোয়াইট হাউসে মিটিংয়ের জন্য। তারপরে ঘটে এইসব ঘটনা। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল ছোট্ট একটি আপডেট। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে পাশে থাকবেন। ধন্যবাদ।